আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও হচ্ছে আমরা সাত নম্বর পর্ব। ইতিমধ্যে যারা আমাদের ছয়টি পর্ব শেষ হয়ে গিয়েছে, এই পর্বগুলো যারা এখনও দেখা নাই তাদেরকে দেখা আসার জন্য অনুরোধ করা হলো ভিউয়ার্স। কারণ হচ্ছে ইতিমধ্যে অনেক কথা এবং অনেক কিছু শিকার আমরা এই আমাদের পর্বগুলোতে চলে গিয়েছে অলরেডি। এখন আমরা আজকে সাত নম্বর পর্বতে আপনাদেরকে দেখাবো তিনজন কাস্টমারের চাহিদা। সাপোজ প্রথম কাস্টমার হচ্ছে আইডি কার্ড মেক করা এবং দ্বিতীয় কাস্টমার হচ্ছে জন্ম নিবন্ধন এডিট করা, তৃতীয় কাস্টমার সার্টিফিকেট এডিট করা। আচ্ছা, এখানে খুবই একটা কথা, এই কথাগুলো আমি যে তিনটা কথা বললাম মেক করা ব্যাপারে, আসলে এই কথাগুলো একটা খুবই কঠিন ব্যাপার। আমি আপনাদেরকে বলি, যেমন এগুলো আপনারা যদি সুস্থভাবে এবং নিয়ম কানুন মেনে যদি এই তিনটা জিনিসের কাজ করেন তাহলে আপনারা বাঁচবেন। আর যদি এগুলাকে অপব্যবহার করেন তাহলে আপনারা জেলও যেতে পারে, হয়তোবা জেল হতে পারে, ঠিক আছে? কেন বললাম এটা এত কঠিন কেন, তিনটা কথা এত কঠিন কেন? কম্পিউটার দোকানে যদি যে কোনো একটা কাস্টমারকে আপনি হঠাৎ করে আইডি কার্ড মেক করে দেন, সেটা যদি বাইরের দেশের লোক হয়, রোহিঙ্গা হয় অথবা খারাপ কাজে তিনি ইউজ করতেছে, তাহলে আপনি ফাঁসবেন, ঠিক আছে? দোকানদারকেও জেলে দিবে, ওই ব্যক্তিকেও জেলে দিবে, ঠিক আছে? আর জন্ম নিবন্ধন এডিট, সেটাও একটা আইনত দণ্ডনীয় অপরাধ কাজ, সেটাও করা যাবে না। সার্টিফিকেট, এটা তো আরও বেশি মারাত্মক কাজ, ঠিক আছে? এগুলা আমি আপনাদেরকে এমনভাবে দেখাবো যার কারণে আপনারা এটা আইডি কার্ড মেক করার কথাটা কেন বলছি, সেটা হচ্ছে আইডি কার্ডটা ফেসবুকে বিভিন্ন বন্ধুবান্ধবদেরকে অনেক সময় ফেসবুকের মধ্যে দিতে হয় এরকম আইডি কার্ডগুলো। এগুলো আসলে ফেক আইডি কার্ড বলা হয়। অনলাইনে হাজার হাজার ভিডিও রয়েছে আইডি কার্ড সম্পর্কে, জন্ম নিবন্ধন সম্পর্কে, সার্চ করলেই আপনি দেখতে পাবেন হাজারো রকমের ভিডিও পাবেন, ঠিক আছে? তারা কিন্তু ফাইলগুলোও একেবারে দিয়ে দিচ্ছে। আমি জাস্ট আপনাদেরকে এডিটের সম্পর্কে হালকা দেখাবো ফটোশপে। কম্পিউটারের দোকান যারা করে তাদের কিন্তু এই রিলেটেড কাজ মাঝে মধ্যে আছে এবং নিজেরও প্রয়োজন হয়ে থাকে। কারণ এখানে কেউ খারাপ কাজে ইউজ করবেন না, এগুলো কাজগুলো জেনে রাখবেন। জাস্ট আপনি একজন দোকানদার, আপনার এই টুকিনাকি বিষয়গুলো অবশ্যই জানতে হবে, ঠিক আছে? এগুলো যদি আপনি নিজে না জানেন হয়তো কোনো সময় আপনি ব্যর্থ হবেন কোনো কাজ করার সময়, ঠিক আছে? অনেক সময় দেখা যায় আপনি এই জন্ম নিবন্ধন আইডি কার্ডটা হারিয়ে ফেলেছে, হয়তো ওনার ইমার্জেন্সিলি একটা আইডি কার্ডের প্রয়োজন হয়েছে অথবা নির্বাচন অফিস থেকে আনতে আনতে সময় লাগতেছে, তো আপনি একটু হালকা মেক করে দিলেন অথবা এই ফেসবুক আইডিতে বন্ধুবান্ধবদেরকে একটু মেক করে দিলেন, সেটা তো ফেক আইডি কার্ড, এটা কিন্তু দেখেই বুঝতে পারবে। জাস্ট ফানের জন্য, ফান আর কি, জাস্ট ফান, ঠিক আছে? ভিউয়ার্স, এখন আমরা মেইন ভিডিওতে চলে যাব। আমি প্রথমেই দেখি এখানে দেখতে পাচ্ছেন আইডি কার্ডের একটা কি এই ফরম্যাট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিএইচডি ফরম্যাট, যেগুলোকে জেপিজি হচ্ছে ছবির মতো, পিএইচডি হচ্ছে এগুলো যে ফাইলগুলো কাজ করা হয়। ডান সাইডে দেখতে পাচ্ছেন লেয়ার, এই লেয়ারে যেগুলো কাজ করেছি এগুলোকে পিএইচডি ফাইল বলা হয়, যেমন আপনি এখানে এডিট করতে পারবেন, ঠিক আছে। আমি আজকে আপনাদেরকে এই সব ফরম্যাটগুলো ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা নিজেরা প্র্যাকটিস করবেন, ঠিক আছে। এই কাজগুলো আপনারা অন্য কোনো কাজে ইউজ করবেন না, ঠিক আছে। সাপোজ কোনো একটা প্রশাসনিক অথবা ভালো কোনো কাজকর্মে এই কাজগুলো ইউজ করা যাবে না, ঠিক আছে। এগুলো শুধুমাত্র আপনারা নিজের কাজে ব্যবহার করবেন, আপনারা এগুলো কিন্তু ব্যবহার করতে যাবেন না, ঠিক আছে। যারা আমার এই ক্লাসগুলো নিয়মিত দেখতেছেন তাদেরকে অনুরোধ করা হলো, কারণ হচ্ছে এগুলোতে অনেক সময় আপনাদের সমস্যা আসবে অবশ্যই, ঠিক আছে। এখন কম্পিউটারের দোকানে একটা কথা বলি, কম্পিউটারের দোকানে গোপনীয় যে কাজগুলো থাকে, যারা আমি অনেকেরই দেখেছি কম্পিউটারের দোকানে বিভিন্ন গোপন সংক্রান্ত কাজ করে, সেই গোপনীয় কাজের মধ্যে যে টাকা বেশি কিন্তু শান্তি কম, ঠিক আছে। টাকা বেশি আমাদের শান্তিটা কম, তো আমরা যেখানে অশান্তি সেখানে আমরা যাব কেন, ঠিক আছে। সাপোজ একজন আপনি বিভিন্ন ধরনের কাজ করে দিয়েছেন, গোপনীয় কাজ, আপনি টাকা পাবেন বেশি কিন্তু অশান্তিটা বেশি হবে, ঠিক আছে। যার কারণে আমরা এগুলা কম্পিউটার দোকানদার সেহেতু যা শিখে রাখবো কিন্তু কাজগুলো এগুলো করবো না, ঠিক আছে, প্রয়োজন মতো আর কি। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ভিডিওটা চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আইডি কার্ডের মেক করা সম্পর্কে। তো উপরে দেখতে পাচ্ছেন আমি এখানে যখন এটা এডিট করব, এই যে দেখতে পাচ্ছেন যখন এডিট করব, এডিট করলে সিলেক্ট করলে এরকম একটা অপশন আসবে। এখানে ফন্ট দেখাচ্ছে সুটনি এমজি, আমি ফন্টটা প্রথমে দেখে নিব। ফন্ট সুটনি এমজিতে আছে এবং সুটনি এমজি বোল্ট লেখা আছে, ওকে দিলাম। আচ্ছা একটু খেয়াল করে দেখুন, আমি যখন এটা ওকে দিলাম লেখাটা আরবিক ফন্ট হয়ে গেছে। এখন আমি এটাকে দেখি, আমি এটাকে এভাবে করে সিলেক্ট করব। সিলেক্ট করে উপরে দেখতে পাচ্ছেন বাই বিজয় বায়ান্ন, এখানে আমি বিজয় ক্লাসিক করে দেব। তারপর এই জায়গাতে এসে সুটনি এমজি করে দেব। সুটনি এমজিটা কোথায় আছে ঢুনকে ঢুনকে দেখব। নিচের দিকে আসলাম, এই যে এখানে সুটনি এমজি রয়েছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এইটা ওকে সুটনি এমজিতে হয়ে গিয়েছে। এখন ভিউয়ার্স আমি এটাকে একটু ভুল করে দেবো, এতটুকু জায়গা হালকা উপরে এসে এটাকে ভুল করে দিলাম। ভিউয়ার্স ওকে, it's okay. তো এখানে আমি এখন লিখব, আমার নামটা লিখব মোহাম্মদ আফসার, ঠিক আছে। রসিকাদ্দি সরি রসিকাদ্দি মোহাম্মদ আফসার উদ্দিন, এতটুকুতে রাখলাম। ইংরেজিটাও আমি চেঞ্জ করে দিব, এভাবে করে সিলেক্ট করব। সিলেক্ট করে এই জায়গাতে এসে আমি ফন্টটা ইংলিশ করে দেব। তারপর আমি লিখে দেব এম ও, দেখি এম ও M O H M M A D Mohammad A B S A R Afsar U double D I, ঠিক আছে। নামটাও লিখে দিলাম। লিখে দেওয়ার পর নিচে যে বাংলা ফন্টগুলো রয়েছে এগুলোকে আমি আবার বাংলা করে দিব। এখানে এসে বিজয় ক্লাসিক, এখানে এসে ছোটো নেমজি ডুনকে ডুনকে দেখব, দেখার পর আমি ক্লিক করব, ইচ্ছা ওকে। এখানে আমি নামটা, পিতার নামটা চেঞ্জ করে দেব, মোহাম্মদ সৈয়দ আকবর, মোহাম্মদ সৈয়দ আক শরিয়া খবর বন্ধুরা আকবর লিখে দিলাম, ইচ্ছা ওকে। এখন মাতার নাম জান্নাতার, জান্নাত আর আচ্ছা জান্নাত আরা, ঠিক আছে। এই জায়গাতে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখন একটু খেয়াল করে দেখুন এই ফোনগুলোতে এইখানে জন্ম তারিখটা বসায় দিবেন, নিচে দেখতে পাচ্ছেন এখানে আইডি নাম্বার, এগুলো জাস্ট ফান আর কি। তারপরে এখানে এই জায়গাতে ছবিটা দিবেন, ঠিক আছে। এই জায়গাতে যে কোনো একটা ছবি আপনারা দিবেন, ঠিক আছে। আমি এই ছবিটা যদি কেটে ফেলি, সাপোজ ধরুন এই ছবিটা কেটে ফেললাম, ডিলেট, অথবা এটা থাকতে পারবে, সমস্যা নেই। আমি এইখান থেকে একটা ছবি আপাতত দেখানোর জন্য এইখান থেকে একটা ছবি নিয়ে আসবো। সাপোজ এই ছবিটা নিয়ে আসি। এই ছবিটা ক্রপ করতেছি আমি রেক্টেঙ্গুলার মার্কিউ টুল দিয়ে এই জায়গা থেকে, ঠিক আছে। এই ছবিটা আমি তারপরে কিবোর্ড থেকে কন্ট্রোল আল্ট বাটন চেপে ধরে এইভাবে ড্র্যাগ করে আমি এখানে নিয়ে আসলাম ছবিটা, ঠিক আছে। এই ছবিটা আমি এভাবে করে বসাইয়ে একটু ড্র্যাগ করে দিব, এভাবে করে ড্র্যাগ করে দিয়ে ওই ছবিটার উপর বসিয়ে দিলাম। তারপরে এন্টার বাটনে প্রেস করলাম, ঠিক আছে। এন্টার বাটনে প্রেস করে এই ছবিটা আইডি কার্ডের একটা ইয়ে হয়ে গিয়েছে। নিচে একটা সিগনেচার রয়েছে, এই সিগনেচারটা আমাদের দিতে হবে। এখন একটা সিগনেচার, একটা সিগনেচার দিয়ে দেবো। সিগনেচারটা দেওয়ার জন্য আমাদের এখানে ব্রাশ টুল রয়েছে, এই জায়গাতে ব্রাশ টুলে সিলেক্ট করলাম। সিলেক্ট করে ব্রাশ টুলের যে অপাসিটি রয়েছে এগুলাকে আমি একটা চিকন একটা ব্রাশ টুলের সাইজ নেব। সাইজ নিয়ে একটু খেয়াল করে দেখুন, এখানে একটা সিগনেচার বানিয়ে দেব। একটা সিগনেচার বানানোর জন্য আমি জাস্ট এভাবে করে এভাবে করে আমাদের যে লেয়ার বক্স রয়েছে, প্রথমে লেয়ার বক্সে আসবো। লেয়ার বক্সের নিচের দিকে এসে একটু খেয়াল করে দেখুন, এখানে লেয়ার বক্স ব্যাকগ্রাউন্ড কোনটা চেক করবো, সেখানে এই যে নিচে সাত নম্বরটা মনে হয় ব্যাকগ্রাউন্ড লেয়ার, এখানে ক্লিক করলাম। ক্লিক করে আমি সরাসরি এখানে চলে আসলাম। এখানে এসে আমি এখানে নামটা লিখব। নামটা লেখার আগে আমাদের ব্যাকগ্রাউন্ড এবং ফরগ্রাউন্ড কালার কোন কালার রয়েছে দেখব, এবং ব্যাকগ্রাউন্ডটা ফরগ্রাউন্ড কালারটা আমি কালো করে দিলাম, কালো করে তারপর এখানে লিখলাম, ঠিক আছে। এইভাবে করে একটা সিগনেচার আপাতত বানিয়ে দিলাম। হ্যাঁ, সাপোজ এটা একটা সিগনেচার হয়ে গিয়েছে। আচ্ছা ওকে, দেখুন এখন আমাদের কাজটা রেডি। তা আমরা এটা হচ্ছে আইডি কার্ড মেকার একটা নিয়ম। আমি আপনাদেরকে এই আইডি কার্ডের ইয়েটা আমি আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। আচ্ছা, এখন প্রথম পার্টের কাজ শেষ, এটা ডিলিট করে দিলাম, এটা এখন আমাদের আর দরকার নেই। এখন আমরা এখান থেকে ব্যাক পার্ট নেব। ব্যাক পার্টটাকে সেম পজিশনে আমরা এখান থেকে গ্রামের ঠিকানাগুলো চেঞ্জ করব, বাসা, হুন্ডিল নম্বর এগুলো চেঞ্জ করব। দেখুন সবগুলা বাংলা ফন্ট চেঞ্জ হয়ে যাচ্ছে অটোমেটিকলি। এখান থেকে গ্রাম রাস্তা ওগুলো সেমভাবে আমরা এইখানে যখন আরবি লেখা হয়ে যাবে, যে কোনো একটা ফন্ট হয়ে যাবে, তখন আমরা সিলেক্ট করে এই জায়গাতে এসে সুতে এমজি করে দেব, ঠিক আছে। সুটে এমজি প্রত্যেকটি কম্পিউটারে এগুলো ফন্ট থাকে, সুটে এমজি করে দিলাম। তারপর এখানে যে বারকোডটা রয়েছে, বারকোডটার জন্য ম্যাচিং না হওয়ার জন্য আমরা বারকোডটাকে এভাবে করে এখান থেকে বারকোডের যে লেয়ারটা রয়েছে এটা সিলেক্ট করে তারপর এই জায়গাতে এসে আমরা বারকোডের এটা এভাবে করে আমরা এই ইয়ে করে দেবো, ঠিক আছে। যার বিনিময়ে বারকোডটা নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো প্রত্যেকটি জায়গায় এখানে এডিটেবল ফর এডিটেবল করা আছে, ঠিক আছে। প্রত্যেকটি সিগনেচার বিভিন্ন জায়গায় চেঞ্জ করতে পারবেন। এগুলো জাস্ট আপনাদেরকে একটা ফানের মধ্যে দেখাচ্ছি। It's okay. এখন আমাদের আইডি কার্ডও মেক করা শেষ, ডিলিট করে দিলাম। প্রত্যেকটি জায়গায় আপনি কাজ করে পারবেন। ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আইডি কার্ডের মেক করার একটা সিস্টেম। এইভাবে করে আপনারা আইডি কার্ড মেক করতে পারবেন, এই প্র্যাকটিস করবেন জাস্ট কাজ শেখানোর জন্য। এটা কোনো আমরা এই প্রয়োজনীয় কাজে ইউজ করার জন্য না, ভালো কাজে ইউজ করার জন্য না। আপনারা তো জানেন, একটা যদি ফেক আইডি কার্ড যদি আপনি বানিয়ে কোথাও দেন সেটা তো সাপোর্ট হবে না। এখন বাংলাদেশ হচ্ছে অনলাইনের যুগ, এখন প্রত্যেকটি জায়গায় অনলাইন চেক করা হয়, ঠিক আছে। জাস্ট আপনারা বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন জায়গায় ফেক আইডি কার্ড দিয়ে কাজ করা যায়, এইগুলাতে আপনারা কাজ করতে পারেন জাস্ট ফান করার জন্য আর কি, বন্ধুবান্ধবকে বন্ধুবান্ধবকে মজা করার জন্য। সাপোজ আমরা দুই হাজার আমি দুই হাজার উনিশ সালের ভোটার, আমি তখন আমার বন্ধুবান্ধবকে অনেক সময় বলছিলাম যে আইডি কার্ড তখন পাই নাই, তখন আমি বলছি যে ভাই আমার আইডি কার্ড হয়ে গেছে, তোমরা এখনও পাও নাই কেন, আমাদের স্টুডেন্ট ছাত্রছাত্রীদেরকে বলছিলাম আর কি, এবং আমাদের বন্ধুবান্ধব ফ্রেন্ড স্যারদেরকে বলছিলাম আমার আইডি কার্ডটা হয়ে গেছে, তোমরা তো এখন আইডি কার্ড পাও নাই, এরকম বানিয়ে বানিয়ে দেখাতাম আর কি, জাস্ট এরকম একটা ফান করার জন্য। তো এখানে আর একটা কাজ রয়েছে, দ্বিতীয় নম্বর কাস্টমারের কাজ হচ্ছে জন্ম নিবন্ধন এডিটের কাজ। সাপোজ আমি আপনাদেরকে বলি, জন্ম নিবন্ধন এডিটের কাজ হচ্ছে এইটা, ঠিক আছে। এটা হচ্ছে আমি জন্ম নিবন্ধন নাম্বারগুলো বুঝিয়ে দিয়েছি। এইখানে যদি এটা হচ্ছে যে একটা জেপিজি ফরম্যাট, এই জায়গাতে যদি আপনাদেরকে কেউ বলে থাকে ভাই আমাকে এখান থেকে নামটা পরিবর্তন করে দেন, তাহলে আপনি কীভাবে নামটা পরিবর্তন করবেন? সাপোজ এই জায়গাতে একটু খেয়াল করে দেখুন, এই যে আব্দুল শুকুর, এখানে আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে শুধুমাত্র আচ্ছা নাম এডিটের জন্য আর কি, আব্দুল শুকুর, হ্যাঁ এই যে এটা হচ্ছে নাম এডিট, এখানে যে আব্দুল শুকুরটা রয়েছে একটু জুম করে নিলাম। এখানে যে আব্দুল শুকুরটা আমি এভাবে করে সিলেক্ট করে প্রথম আমি লিখে ফেলবো এক সাইডে, ঠিক আছে? এক সাইডে আমি একটা লিখে ফেলবো। লেখার জন্য এখান থেকে হরিজন্টাল টাইপ টুল সিলেক্ট করে আমি এখানে পেস্ট করলাম। তারপরে এখান থেকে সুটনি সরি এখান থেকে বিজয় ক্লাসিক করে দিলাম এবং এই জায়গাতে সুটনি এমজি সিলেক্ট সিলেক্ট করে দেবো, ঠিক আছে? তারপর আমি এই জায়গাতে লিখবো, ঠিক আছে? এখন লিখবো বাংলাতে আব্দুল শুকুরের মধ্যে আমি আফসার লিখবো, সরিয়া আবু আব সকাচ্ছা বন্ধুরা আফসার, হ্যাঁ it's okay, Afsar দিলাম। আফসার দিয়ে আমি এই লেখাটাকে মুভ টুলের সাহায্যে এখানে মুভ টুল ক্লিক করে এটাকে ড্র্যাগ করার জন্য এভাবে করে এইখানে যে লেখাটা রয়েছে পুরাতন লেখা, সেই লেখার উপর এটা রাখবো। রাখার পর এভাবে করে ড্র্যাগ করে কতটুকু অংশতে এটা সমান হয়, কারণ ওই জায়গাতে যে লেখাটা রয়েছে সেই লেখাটার ফন্টটা কিন্তু আমাদের নাই, ঠিক আছে? যে ফন্টটা সেখানে ইউজ করা হয়েছে সেই ফন্টটা কিন্তু আমরা কিভাবে মিলাবো, কতটুকু সাইজ করলে সেটার মতো ম্যাচিং হবে সেটা আমরা বুঝতে পারতেছি না, ঠিক আছে? এখন আশা করি আমরা বুঝবো যে কতটুকু ম্যাচিং হচ্ছে আমাদের ফন্টটা। এখন মোটামুটি ঠিক আছে, সমান করে নিলাম। সমান করে নেওয়ার পর এটাকে আমি ভুল করব। ভুল করার জন্য আমি আবারও টাইপ টুলে যাব। টাইপ টুলে গিয়ে এভাবে করে সিলেক্ট করব। সিলেক্ট করে এই জায়গা থেকে রেগুলার এসে আমি ভুল করব। ভুল করে ওকে, ভুল হয়ে গেছে। তারপর লেখাটা একটু মনে হয় কম কালো দেখা যাচ্ছে, আচ্ছা যাক সমস্যা নেই, বাবা থাক দেখি। এখন আমি উপরে যে আব্দুল শুকুরটা রয়েছে সেইটা কিন্তু সিলেক্ট করব। আমার লেয়ার বক্স আপনারা একটু খেয়াল করে দেখুন, আমার যে লেয়ার বক্স এটা না হচ্ছে আমি যেটা লিখছি সেই লেয়ার বক্সটা, আমি এখন যে আমার নামটা লিখলাম সেই নামের লেয়ার এবং ব্যাকগ্রাউন্ড লেয়ার হচ্ছে এটা, ঠিক আছে? এখন ব্যাকগ্রাউন্ড লেয়ারে সিলেক্ট থাকা অবস্থায় আমি এখান থেকে রেক্টেঙ্গুলার মার্কে টুল নিয়ে তারপরে এখানে এসে এভাবে করে আমি এই লেখাটাকে ইয়ে করে দেব, এই মুছে ফেলবো, ঠিক আছে? ধরুন এই লেখাটা মোছার জন্য আমি এখান থেকে এভাবে করে একটা ইয়ে নেব, রেক্টেঙ্গুলার মার্কেল টুল দিয়ে একটা ঘর নেব। ঘর নিয়ে দেখি এভাবে করে একটা ঘর আমি টানলাম। টানার পরে কিবোর্ডটাকে কন্ট্রোল আল্ট শিফট বাটন একসাথে প্রেস করে চেপে ধরে আমি এভাবে করে ড্র্যাগ করে নিয়ে আসলাম। দেখুন এভাবে করে ড্র্যাগ করে নিয়ে আসলাম। যেভাবে করলে আমাদের অন্য একটা ইয়ের সাথে ম্যাচিং হবে, আমরা সেভাবে করে ম্যাচ ইয়ে করবো। আসলে এগুলো জুম করতেছি সেই জন্য দেখা যাচ্ছে। এভাবে করে ইয়ে করে দিলাম, আপাতত জাস্ট এভাবে করে ইয়ে করে দিলাম, ঠিক আছে? একটু আঁকা বাঁকা হলে এগুলো ঠিক করা যায়। এই নিয়ে একটা ভিডিও তৈরি করবো সামনে দেখি। আচ্ছা ওকে, এখন আমরা এখান থেকে আমাদের টেক্সট লেয়ারে ক্লিক করব। এগুলো জাস্ট আপনাদেরকে হালকা পাতলা বোঝাচ্ছি, ঠিক আছে? এগুলোতে আপনারা যেন হালকা পাতলা কাজগুলো শিখতে পারেন। টেক্সট টুলে ক্লিক করলাম, ক্লিক করে এখানে কিন্তু আরও অনেক ওয়ে রয়েছে, আমি একটা ওয়েতে দেখাচ্ছি আর কি। তারপরে মুভ টুল, তারপর আমি এই টেক্সট টুলটাকে, এই টেক্সটের এটাকে ড্রাগ করে এইভাবে করে এখানে এনে বসিয়ে দিলাম, ঠিক আছে। এখন কিন্তু বোঝার কোনো উপায় নেই, ওই জায়গাতে লেখাটা যে আমরা লিখলাম, ঠিক আছে। এই দেখুন এখন কিন্তু বোঝার কোনো উপায় নাই, একটু খেয়াল করে দেখুন, এমন যে টেকনিকটা দেওয়া হয়েছে এখানে বোঝার কোনো উপায় নাই, একেবারেই পরিপূর্ণভাবে যেন আগের ফন্টে লেখা হয়েছে। একটু খেয়াল করে দেখুন যেন আগের ফন্টে লেখা হয়েছে। তো এইভাবে করে আপনারা চাইলে এডিট করতে পারবেন যে কোনো জেপিজি ফরম্যাটের উপরে, ঠিক আছে। যে কোনো জেপিজি ফরম্যাটের উপরে এভাবে করে মুছে হালকা পাতলা এডিটগুলো। সাপোজ একটা কথা আপনাদেরকে বলি, আমার জন্ম স্কুল সার্টিফিকেট, আইডি কার্ড সব জায়গায় কিন্তু ঠিক আছে, শুধু জন্ম নিবন্ধনে একটা নামের মধ্যে একটু ডিফারেন্স রয়েছে। সাপোজ আফসার উদ্দিনের মধ্যে আফসার খান রয়েছে, সেই খানটাকে আমি উদ্দিন করে দেবো। আপাতত কোথাও হয়তো দেওয়ার জন্য আর কি, হয়তোবা আমি সংশোধন করতে আমার সময় প্রয়োজন অনেক, অথবা কোনোখানে দেওয়ার হচ্ছে, অথবা মুছে গিয়েছে, অথবা আমার নষ্ট হয়ে গিয়েছে, সেখানে একটু লিখে আপনারা আপাতত কাজ সারানোর জন্য আর কি। ভিউয়ার্স ওকে, আমি এটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে একটু চেঞ্জ করবেন। It's okay, আমি এটা চেঞ্জ করে দেবো, ডিলিট করে দিলাম। এখন তিন নম্বর কাস্টমারের কাজ হচ্ছে আমাদের সার্টিফিকেটকে এডিট করা। আচ্ছা, সার্টিফিকেট এডিট করা এটা তো একেবারে দণ্ডনীয় অপরাধ। এটা সার্টিফিকেটটা এডিট করা কিন্তু পসিবল না। এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি না, আমি আপনাদেরকে শুধুমাত্র এতটুকুই দেখাবো। দেখুন, আমি শুধুমাত্র আপনাদেরকে এতটুকুই দেখাবো। এটা হচ্ছে একটা সার্টিফিকেটের মাঝখানের একটা অংশ। এই জায়গাতে আমি আপনাদেরকে এখানে কোনো আইনত দণ্ডনীয় অপরাধের কিছু আমি দেখাচ্ছি না, শুধুমাত্র এরকম যদি লেখা আপনারা সার্টিফিকেট এডিট করবেন সেটা সেরকম কোনো কথা নয়। আমি শুধু দেখাচ্ছি এই স্টাইলিশ যে লেখাগুলো রয়েছে এখানে, এই লেখাটা তো আপনারা জানেন না এটা কোন ফন্টে লেখা হয়েছে, ঠিক আছে। এটা এরকম লেখা কেন, এটা কিভাবে লিখবো, এই ফন্টটা কী নাম সেটা আমরা কিভাবে খুঁজবো, কিভাবে ঢুনকে ঢুনকে নিকালবো। এই যে দেখুন, এই এই ফন্টটাকে আমরা হঠাৎ করে দেখলে আমাদের মাথা ঘুরে যায়, কারণ হচ্ছে এটা এত কঠিন ফন্ট, এটা এই ফন্টটা আঁকা বাঁকা এরকম টানার মধ্যে লেখাটা, এই ফন্টটা আমরা চাচ্ছি যে একটু সুন্দর করে গুছালোভাবে এটা কিভাবে লেখা যায়। আচ্ছা ঠিক আছে, আমি এই ফন্টটাকে লিখবো এখন, যে সেম এই ফন্টটাকে ম্যাচিং করে লিখবো। এরকম বিভিন্ন রকমের কাগজ আসবে আপনাদের হয়তো লেখার জন্য। এই কাজগুলো কিন্তু আপনাদের কম্পিউটার দোকানদারের খুবই গুরুত্বপূর্ণ। এগুলা মানে কি আপনাদের মনের ভিতরের কাজ এগুলা, ঠিক আছে। এগুলো ম্যানুয়ালি কেউ আপনাকে শেখাবে না, কেউ দেখাবেও না। এই কাজগুলো খুবই টেকনিক্যালি কাজ এবং এই কাজগুলো শিখে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। এই ফোনগুলো আমি আপনাদেরকে দিয়ে রাখবো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা খুঁজে খুঁজে ঘুরে ঘুরে দেখবেন এবং কোনো প্রবলেম যেন না হয়, ঠিক আছে ভিউয়ার্স। It's okay, আমি এখন কাজে চলে আসলাম। এই ফ্রন্টগুলোকে এখানে লেখা আছে উপরে মর্জিনা আক্তার, ঠিক আছে। আমি এখানে মর্জিনা আক্তারকা আমি আমার নাম লিখবো, ঠিক আছে, ওকে। আচ্ছা, প্রথম আমি টাইপ টুল নেব, এখান থেকে টাইপ টুল টাইপ টুল নিয়ে এটার নাম হচ্ছে হরিজেন্টাল টাইপ টুল। টাইপ টুলটা নিয়ে আমি এই ফন্টের যে নামটা রয়েছে সেই নামটা কী নাম ডোনকে দেখব, সেটা হচ্ছে শেলি। শেলি শেলি ফন্টটা আমি এখান থেকে খুঁজবো, S H E double L E Y, Shelley. Shelley ফন্টটা আমি খুঁজে খুঁজে দেখব, যদি খুঁজে দেখতে না পারে এখানে লিখে দেব। দেখি লেখার জন্য ইংলিশ করব এখানে, it's okay, S H E, আহা চলে আসলো। এস এইচ ই যখন আমি সার্চ করলাম চলে আসলো শেলি। আচ্ছা ওকে, এই শেলি ফন্টটা আপনারা লিখে রাখুন, S H E double L E Y, Shelley, এটা আপনারা লিখে রাখেন খাতায়। এরকম যখন টানাতে এরকম ফন্ট যখন আপনারা দেখবেন কম্পিউটার দোকানে কেউ আপনার জন্য এডিট করার জন্য আনছে, তখন আপনি এই ফন্টটা লিখে রাখবেন। এই ফন্টের নাম হচ্ছে শেলি, শেলি। আচ্ছা ওকে, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করে আমি এখন লিখব, ঠিক আছে। এক পাশ দিয়ে লিখতেছি আর কি, লিখে তারপর ওখানে বসাবো। আচ্ছা, এখানে লেখার জন্য আমি আপাতত এখানে আমার নামটা লিখব, A B S A R Absar, U double D I N, Absar Uddin. Zoom করে আপনাদেরকে দেখাই Absar Uddin। এখন এটাকে আমি সিলেক্ট করব, সিলেক্ট করে এখান থেকে আমি এটাকে একটু কিভাবে বোল্ড করা যায় দেখি। এখানটা বোল্টের কোনো অপশন নেই, ঠিক আছে। আপনারা কিন্তু এই ফন্টটা যখন ইউজ করবেন তখন আপনারা ফন্টটা বোল্ট ফন্ট ডাউনলোড করবেন, ঠিক আছে। এটা আমি কালকে ডাউনলোড করলাম আর কি অনলাইন থেকে, এগুলো অনলাইনে আছে এই ফন্টগুলো। দেখুন তো এই ফন্টের সাথে আমার ফন্টটা ম্যাচিং হয়েছে কিনা, একেবারে ম্যাচিং, ঠিক আছে, কোনো প্রকারের ঝামেলা নেই, একেবারে ম্যাচিং ফন্ট, ঠিক আছে। তো এইখানে আমি কিন্তু বোল্ড করতে পারতেছি না, আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এই জায়গাতে দেখুন বোল্টের একটা অপশন আসবে, কিন্তু এখানে এলিগ্রো স্ক্রিপ্ট এখানে একটা বোল্ট আসবে। এখানে বোল্ট অপশনটা নেই, না থাকার কারণ হচ্ছে আমি যে ফন্টটা ডাউনলোড করলাম সেই এই শেলি ফন্টের মধ্যে বোল্ট ফন্ট রয়েছে, শেলি বোল্ট, সেটা সেরকম লেখা দিয়ে ডাউনলোড করবেন। অনলাইনে গিয়ে শেলি বোল্ট যখন লিখবেন সেই ফন্টটা চলে আসবে, তখন সেটা ডাউনলোড করবেন, তখন আপনি বোল্ট করার একটা অপশন পাবেন। বোল্ট কে জিনিস, বিওএলডি, বোল্ট হচ্ছে লেখাকে একটু কালো করা, একটু মোটা করা, ঠিক আছে, এটা হচ্ছে বোল্ট করা। তো আমি আপাতত এইভাবেই দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা ওকে, এখন আমি এখান থেকে রেক্টেঙ্গুলার টুল নিয়ে এটাকে মুছে ফেলবো। এটাকে মোছার জন্য আমি এই জায়গা থেকে এতটুকু অংশ সিলেক্ট করব। সিলেক্ট করে কন্ট্রোল আল্ট শিফট বাটন চেপে ধরে এভাবে ড্র্যাগ করে নিয়ে আসবো। দেখুন ড্র্যাগ হচ্ছে না, could not complete your request because linked layer are locked, ঠিক আছে। এটা এরকম কেন লেখাটা আসলো, আমি ওখানে ওকে ক্লিক করলাম, ক্লিক করে লেয়ার বক্সে চলে আসলাম। একটু নিচে দেখুন ব্যাকগ্রাউন্ড লেয়ার। তো আমি যেহেতু ব্যাকগ্রাউন্ডকে ব্যাকগ্রাউন্ডের কাজ করতেছি সেই জন্য উপরেরটা কিন্তু লেয়ার, যেটা আমি আমার নামটা লিখলাম সেই লেয়ারটা, সেই লেয়ারে সিলেক্ট থাকা অবস্থায় আমি কাজটা করতে পারিনি। এখন আমি ব্যাকগ্রাউন্ড লেয়ারে সিলেক্ট করব, ওকে। এখন দেখি হয় কিনা। কন্ট্রোল আল্ট শিফট বাটন একসাথে তিনটা বাটন প্রেস করে চেপে ধরলাম, এখন ড্রাগ করব, দেখি মাশাআল্লাহ হয়ে যাচ্ছে, পানির মতো একটা সহজ কাজ হয়ে গেছে। দেখুন ম্যাচিং হয়ে গেছে একেবারে পানির মতো। দেখুন খুবই সুন্দরভাবে গুছালোভাবে ম্যাচিং হয়ে গেছে। এখন আমি আমাদের লেয়ার বক্স থেকে আফসার উদ্দিন যে লেয়ারটা টেক্সট লেয়ার রয়েছে, টেক্সট লেয়ারে সিলেক্ট করব, তারপর মুভ টুলের সাহায্যে এখানে ক্লিক করব, ঠিক আছে। এখানে সিলেক্ট করব, দেখুন আচ্ছা কন্ট্রোল ডি এ আছে, ঠিক আছে। একটু ঘুরে ঘুরে চেষ্টা করবেন, আমি কিন্তু চেষ্টা করতেছি, আমি কিন্তু হাল ছাড়ি নাই। যখন আমার এই ফোনটা আমি নাড়াচাড়া করতে পারি নাই, কিবোর্ডটাকে কন্ট্রোল জেড দিয়ে ব্যাক আসলাম, একটু কিবোর্ডটাকে কন্ট্রোল জেড দিয়ে একটু ব্যাক আসলাম, ঠিক আছে। কিবোর্ডটাকে কন্ট্রোল জেড হচ্ছে ব্যাক আসার উপায়, ঠিক আছে। আমি কাজ করেছি, সেই কাজ না হলে ব্যাকে চলে আসার সেটা উপায়, ওকে। এখন এই জায়গাটা আমি সেটা বসাবো এইখানে, হ্যাঁ দেখুন বসে গিয়েছে, ফিটিং হয়ে গিয়েছে, ওকে। ভিউয়ার্স দেখুন তো ম্যাচিং হয়েছে কিনা আমার লেখাটার সাথে। আপনারা যদি এরকম কোনো ধরনের ফন্টে কাজ করতে হয় তাহলে আপনারা এইভাবে করে করতে পারেন। বিভিন্ন ধরনের প্রত্যয়নপত্র অথবা বিভিন্ন ধরনের কাজে অথবা ট্রেনিং সেন্টারের বিভিন্ন ধরনের কাজকর্মে এরকম ফরম্যাটের এরকম টাইপের প্রয়োজন হয়ে থাকে, তখন আপনারা এইভাবে করে কাজ করতে পারেন। ভিউয়ার্স ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হয়ে থাকে তাহলে আপনারা আমাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন ভিডিওটি, সবাই যেন দেখতে পারে। আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর অনেক অনেক আগ্রহী করে তোলে। ভিউয়ার্স আমাদের ভিডিওটি কেমন লাগে কমেন্ট বক্সে সবাই যদি ভিডিওটি যে কয়জন দেখে যদি সবাই একটি সাবস্ক্রাইব লাইক করে কমেন্ট করে, এতদিনে আমার ভিডিওটি আরও আরও অনেক বাইদের শেয়ার দেখতে পারতো এবং আমাদের মতো যারা নতুন রয়েছে তারা দেখার একটা সুযোগ সুবিধা পাত। ভিউয়ার্স পরিশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।